আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বেবিদের একটি লোশন সম্পর্কে। তো বেবিদের ত্বক কিন্তু সবসময়ের জন্য দেখা যায় নরম এবং কোমল রাখতে আপনার সবাই আগ্রহী, অর্থাৎ আপনার বেবির ত্বকটি সবসময়ের জন্য নরম থাকুক বা কোমল থাকুক থাকুক এবং হচ্ছে যে আপনার বেবির ত্বকের মধ্যে কোনো ধরনের স্পট না পড়ুক বা আপনার বেবির ত্বকটা যাতে কোনো ধরনের সমস্যায় না পড়ে, এই কথাটা কিন্তু সবাই চিন্তা করেন। যার কারণে দেখা যায় যে শীতকালে কিন্তু বেবিদের ত্বকটা একটু ড্রাইলি হয়ে যায়, অর্থাৎ ত্বকটা কিন্তু সবসময়ের জন্য খসখসে দেখা যায়। সেক্ষেত্রে আপনারা বেবিদের ক্ষেত্রে অনেককেই দেখা যায় যে অবহেলা করেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের তেল ব্যবহার করেন বা কোন লোশনটি ভালো সেটি না জেনে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের লোশনগুলো ব্যবহার করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমি বেবিদের জন্য যে লোশনটি সবথেকে বেটার এবং খুব স্কিনের জন্য হেল্পফুল সেই সব সেই ধরনের একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। তো সেই প্রোডাক্টটি আমি এখন দেখাচ্ছি আপনাদের। তো আমি যেটি নিয়েছি অর্থাৎ ইন্ডিয়ান একটি জনসন কোম্পানির একটি বেবি লোশন, যেটি রয়েছে বেবির soft skin and all body long, অর্থাৎ এখানে দেওয়া রয়েছে যে আপনার এই লোশনটি আপনার বেবির জন্য স্কিনটাকে সবসময় সফট করবে এবং হচ্ছে যে আপনার বেবির অল ডে লং অর্থাৎ লং টাইম পর্যন্ত আপনার এই বেবির ত্বকটি সবসময়ের জন্য নরম এবং কোমল রাখবে। তো এই জনসন বেবি লোশনটি আপনি যেটি নিয়েছি এটি একশো এম এল এর একটি বেবি লোশন। তো আপনি যখন এটি লোশনটি বাজারে ক্রয় করতে যাবেন তখন ইন্ডিয়ান টাকায় কিন্তু আপনাকে একশো টাকায় ক্রয় করতে পারবেন, অর্থাৎ ইন্ডিয়ান রেট দিয়ে একশো টাকা। কিন্তু বাংলাদেশে আপনি যখন এটি ক্রয় করতে যাবেন তখন আপনাকে একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে ক্রয় করতে হবে। তো আমি এই লোশনটির প্রথমে ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে আলোচনা করতেছি। তো এখানে দেখেন ইনগ্রিডিয়েন্টস যে রয়েছে আপনার, সেটি হচ্ছে কন্টেন্টস কোকোনাট অয়েল, অর্থাৎ হচ্ছে যে আপনার স্কিনটাকে, আপনার বেবির স্কিনটাকে নরম এবং কোমল হওয়ার জন্য এই উপাদানটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেওয়া রয়েছে আপনার রিকমেন্ডেড বাই ডক্টরস, অর্থাৎ কোনো ডক্টরের পরামর্শ নিয়ে কিন্তু এই লোশনটি তৈরি করা হয়েছে। তো এই লোশনটির মধ্যে যে উপাদানগুলো দেওয়া রয়েছে সেই উপাদানগুলো স্কিনের বেবির স্কিনের কোনো সমস্যা করবে কিনা বা আপনার বেবির স্কিনের সাথে কতটা অ্যাডজাস্ট হবে বা অ্যাটাচড হবে, কতটা স্কিনটাকে আপনার কোমল রাখবে, নরম রাখবে, সেটি কিন্তু একটি ডক্টরের ডক্টরের মতামত নেওয়ার পরেই কিন্তু এই লোশনটি তৈরি করা হয়েছে। তো পরে রয়েছে আপনার পিএইচ ব্যালেন্স, অর্থাৎ হচ্ছে অর্থাৎ এখানে যে বেবিদের যে এই স্কিনের সাথে যে পিএইচটা দেওয়া হয় সেই পিএইচটা কিন্তু ব্যালেন্সভাবে দেওয়া রয়েছে, অর্থাৎ যাতে আপনার বেবির স্কিনটাকে কোনো ধরনের সমস্যা না করে বা কোনো ধরনের দাগের বা আপনার কোনো ধরনের ক্ষতি না করে, সেখানে কিন্তু এখানে পিএইচ ব্যালেন্স দেওয়া রয়েছে। এবং হচ্ছে যে নো, এখানে এরপর দেওয়া রয়েছে নো অ্যাট আপনার প্যারাবেন্স, অর্থাৎ হচ্ছে যে আপনার প্যারাবেন্স কিন্তু এই লোশনটির মধ্যে তৈরি করা হয়নি। তো প্যারাবেন্স তো আপনাদের আমাদের ফুল যারা ফুল বয়স্ক বা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে কিন্তু এই লোশনগুলোতে কিন্তু এই প্যারাবেন্সটা আপনার অ্যাড করা হয়, কিন্তু বেবিদের ক্ষেত্রে এটি অ্যাড করা হয়নি, কারণ যাতে এটি বেবিদের স্কিনের কোনো ক্ষতি না করতে পারে। তো এখন আসি যে এই লোশনটি ব্যবহার করলে আপনার বেবির কোন আপনার স্কিনের জন্য কি কাজ করবে। তো এই লোশনটি যদি আপনি ব্যবহার আপনার বেবিদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার বেবির স্কিনটা সবসময়ের জন্য কোমল রাখবে এবং নরম রাখবে। এক্ষেত্রে আপনার ব্যবহারের পর আপনি যখন এটি ব্যবহার করাবেন তখন দেখতে পারবেন আপনার বেবির পূর্বের স্কিনটা এবং পরের স্কিনটার মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে, ডিফারেন্স তৈরি হয়েছে। অর্থাৎ হচ্ছে যে আপনি যখন এটি ব্যবহার করাবেন রেগুলার, সেক্ষেত্রে দেখবেন যে আপনার বেবির স্কিনটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। তো পরিবর্তন হয়েছে কিভাবে সেটি আপনি বুঝতে পারবেন। তো আপনার বেবির স্কিনের মধ্যে যদি কোনো ধরনের স্পট থাকে বা কোনো ধরনের খসখসে ভাব থাকে, সেটি কিন্তু দেখবেন যে এই লোশনটা ব্যবহার করার পর পরেই কিন্তু অনেকটা নরম এবং কোমল রয়েছে। এছাড়াও দেখা যায় বেবিদের স্কিনের মধ্যে যখন অর্থাৎ বাচ্চার যখন বয়স খুব অল্প থাকে, ছয় মাস থেকে সাত মাস থাকে, সেক্ষেত্রে দেখা যায় বেবিদের স্কিনটাতে এক বিভিন্ন ধরনের রোগ দেখা যায়। সেক্ষেত্রে বেশিরভাগ কিন্তু হাম রোগটি দেখা যায়। তো এখানে যদি আপনি এই লোশনটি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেবির ওই সমস্যাটি থাকবে না, অর্থাৎ পরবর্তীতে ওটি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো লোশনগুলো কিন্তু অনেক ধরনের ব্র্যান্ডের হয়ে থাকে। তো কোন ব্র্যান্ডের আপনি লোশনটি ব্যবহার করাবেন আপনার বেবির ক্ষেত্রে, এটি আসলে অনেকেই দ্বিধায় পড়ে যায়, যার কারণে কিন্তু আপনি ক্রয় করতে গেলে অনেকটা আসলে দ্বিধা সংকোচে পড়েন যে আসলে বেবিদের ক্ষেত্রে কোন লোশনটি ব্যবহার করাবেন। তো সেক্ষেত্রে আপনার বেবির জন্য আপনি নির্দ্বিধায় এই জনসন বেবি লোশনটি আপনি ব্যবহার করাতে পারেন। ব্যবহার করলে অনেকটা দেখা যাবে যে আপনার বেবির যে স্কিনের সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো কিন্তু থেকে আপনি সমাধান পেতে পারেন। এরপর হচ্ছে যে আপনি এই লোশনটি কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ দিনে কয়বার এটি ব্যবহার করাতে পারবেন। তো সর্বোচ্চ আপনারা এই লোশনটি দিনে দুইবার ব্যবহার করাবেন, সেটি হচ্ছে সকালবেলা এবং হচ্ছে যে আপনি রাতে যখন বেবির ঘুম ঘুমাতে যাবে অর্থাৎ ঘুম পাড়াবেন, ঠিক তার আগ মুহূর্ত মুহূর্তে এই লোশনটি আপনি ব্যবহার করাবেন। তো এইভাবে ব্যবহার করলে ইনশাআল্লাহ অনেকটা ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটি ফলো করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।